Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 40 নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলো খুবই ভালো লেগেছে, শুনতে থাকুন আগের পর্বগুলো। এই পর্বটা আরও আকর্ষণীয় হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। আলেখ নতবেশবাবু ডাকছেন বলে উনি ঘরে ঢুকতেই সবিশেষ উত্তেজিত হয়ে বললেন, আলেখ আয় বস, বল আগামী পরশুর জন্য কি প্ল্যান করলি? আলেখ আকাশ থেকে পড়ল, পরশু আবার এমন কি আছে যার জন্য আলাদা করে প্ল্যান করতে হবে? আলেখ বলল, কিসের প্ল্যান ড্যাড, কি আছে পরশু? নতবেশবাবু আরও বেশি অবাক হয়ে বললেন, তুই সত্যি জানিস না পরশু কি? না। এবার নতবেশবাবু একটু বিরক্ত হয়ে বললেন, অপদার্থ কোথাকার, নিজের স্ত্রীর বার্থডে মনে নেই তোর? আলেখ চমকে উঠল। পরশু কুহেলির জন্মদিন, এটা সত্যিই জানা ছিল না আলেখের। আসলে কোনোদিন জানার চেষ্টাও করেনি, মাথাতেই আসেনি কখনো। একটু ইতস্তত করে বলল, আসলে সেভাবে কথাটা শেষ হলো না। নতবেশবাবু আবার ধমকে উঠলেন, থাক অনেক করেছিস, আর কিছু বলতে হবে না। ভাগ্যিস তোর ভরসায় আমি বসে থাকিনি। শোন এবার, পরশুদিন আমি একটা পার্টির আয়োজন করেছি, কুহেলির প্রথম বার্থডে এই বাড়িতে, স্পেশাল হতেই হবে। তবে আমি ইচ্ছা করেই মিডিয়াকে ইনভলভ করিনি, অযথা ঝামেলা বাড়িয়ে লাভ নেই। এটা ঠিক বলেছ। তা তুমি যে মোটামুটি সব কিছু করে রেখেছো বুঝতেই পারছি, আমার জন্য কি বাকি আছে সেটা বলো। কিছুই বাকি নেই, শুধু কালকে অফিসে গিয়ে পরশু দিনটা ডেটা অফ করে দিবি আর সবাইকে ইনভাইট করবি। কিন্তু ড্যাড, অফিস অফ করার কি দরকার? কুহেলি শুধু যাবে না তাহলেই তো হবে। এখন হঠাৎ একটা ডে অফ দেওয়াটা ঠিক হবে না। বলছিস? Yes dad. ওকে, তাহলে তাই কর। আচ্ছা, আজকেই কুহেলিকে কিছু বলার দরকার নেই, আমি কালকে ব্রেকফাস্ট টেবিলে সবাইকে একসাথে বলবো। রাত্রিকেও আসতে বলে দিয়েছি। ওকে। আচ্ছা, কলকাতায় মা আর ঠাম্মুকে জানানো হয়েছে? ওনাদের তো সবার আগে জানিয়েছিলাম, কিন্তু ওনারা আসতে পারবেন না। আমি ওনাদেরকে আপাতত কুহেলিকে কিছু বলতে বারণ করেছি, একেবারে কালকেই জানতে পারবে। ইচ্ছে ছিল সারপ্রাইজ পার্টি দেবো, কিন্তু কুহেলিকে না জানিয়ে বাড়িতে এত আয়োজন করা যাবে না। সেটাও ঠিক। আচ্ছা যা এবার, দেখি আমার কিছু পরিচিত বন্ধু বান্ধবদের এখনও ইনভাইট করা হয়নি। বাকি সময়টা নির্বিঘ্নে পেরিয়ে গেল। ডিনারে কিছু টুকটাক কথা আর তারপরেই নিদ্রা দেবীর কোলে আত্মসমর্পণ। সকালটা অন্যদিনের মতোই শুরু হলো। কুহেলি আর আলেক একেবারে অফিসের জন্য তৈরি হয়ে ব্রেকফাস্ট টেবিলে এলো। নতবেশবাবু ইতিমধ্যেই উপস্থিত আর তার সঙ্গে রাত্রিও। ওকে দেখা মাত্রই না চাইতেই কুহেলির মনে আবার সেই সংমিশ্রিত অনুভূতিগুলোর আনাগোনা শুরু হলো। আলেক যেন সেটা কিছুটা আন্দাজ করে ইচ্ছে করে কুহেলির পাশে না বসে রাত্রির পাশে বসল। আপাত দৃষ্টিতে এমন কিছুই নয়, কিন্তু এই সামান্য ঘটনাতেই কুহেলির পুরো মেজাজটাই বিগড়ে গেল। না চাইতেও না চাইতেই গভীর চোখ দুটোই ওর মনের অভিব্যক্তির ছায়া পড়ল, আর সেটা আলেখের নজর এড়ালো না। তবে এই মন খারাপের মেঘ আজ আর বেশিক্ষণ স্থায়ী হলো না। নতবেশবাবু আগামীকালের পার্টির কথা বলতেই কুহেলির মন থেকে বাকি সব কিছু উধাও হয়ে গিয়ে একরাশ লজ্জার আগমন ঘটল, সঙ্গে কিছুটা অস্বস্তিও। একটু অপ্রস্তুত হয়ে বলল, ড্যাড, এসবের কি দরকার, এভাবে বার্থডে পার্টি, তাছাড়া। কুহেলিকে কথা শেষ করতে না দিয়েই নতবেশবাবু বললেন, কি দরকার সেটা আমি বুঝবো, ওটা তোমায় ভাবতে হবে না। আর হ্যাঁ, কালকে কিন্তু তুমি অফিসে যেতে পারবে না। কিন্তু ড্যাড, অনেক কাজ রয়েছে। সেসব আলেক বুঝে নেবে, তুমি কালকে যাচ্ছ না, এটাই ফাইনাল। কুহেলি আর কিছু বলতে পারল না। একটা অদ্ভুত লাগলেও বেশ ভালোই লাগছে। রাত্রি তো রীতিমতো লিস্ট করে ফেললো কী কী শপিং করবে, কোথায় কোথায় গেলে বেস্ট ড্রেসগুলো পাওয়া যাবে। এক কথায় রাত্রি যেন সব থেকে বেশি উৎসাহিত কুহেলির বার্থডে নিয়ে। ব্রেকফাস্ট সেরে ওরা তিনজনেই একসাথে বেরোলো। কুহেলি আর আরেক গাড়ির কাছে পৌঁছলে রাত্রি বলল, কুহেলি, আজ কিন্তু কোনো বাহানায় শুনবো না, তোমাকে আমার সঙ্গে শপিংয়ে যেতেই হবে। আলু, তুইও যাবি কিন্তু। কুহেলি বারণ করার একটু ক্ষীণ প্রচেষ্টা করলো বটে, কিন্তু সেটা ধোপে টিকলো না। রাত্রি কিছুই শুনল না। ওর বক্তব্য, come on Kuheli, it's your birthday, বেশ জমিয়ে শপিং না করলে চলবে? আলুর পকেট পুরো ফাঁকা না করে আজ আর ছাড়ছি না। কুহেলি না হেসে পারল না। শেষে ঠিক হলো অফিস আওয়ার শেষ হলে রাত্রি অফিসে যাবে, আর সেখান থেকেই একসঙ্গে ওরা মিশন শপিংয়ের উদ্দেশ্যে রওনা হবে। অফিসে পৌঁছে আলেক প্রথমে সবাইকে আগামীকালের পার্টির ইনভিটেশন দিল। কেউ খুশি হলো আর কেউ মুখ বেঁকালো, তবে বাইরে সবাই দারুণ খুশির ভাবটাই ধরে রাখলো। যাক, সেসব তো হলো, এখন এইসব বেকার কথায় সময় নষ্ট করে লাভ নেই। রাত্রি ঠিক 5টার সময় অফিসে চলে এলো, আর ওরা তিনজনে রওনা হলো ওদের মিশন শপিংয়ের উদ্দেশ্যে। এখানে কিন্তু আবার একটু সমস্যা হলো না, তেমন কিছু নয়। হয়েছে কি, রাত্রি হঠাৎ করেই বলা নেই কওয়া নেই সোজা আলেখের পাশের প্যাসেঞ্জার সিটটায় উঠে বসে পড়লো। কুহেলির একটুও ভালো লাগলো না ব্যাপারটা, কিন্তু কিছু করার নেই, তাই চুপচাপ পেছনের সিটে উঠে বসলো। কুহেলি আর ওর জন্য দুটো ড্রেস কিনেছে, তারপর ম্যাচিং জুয়েলারি, আজ অনেক কিছু কিনলো, তাছাড়া শুজ কিনলো, কত কী যে কিনলো তার ঠিক নেই রাত্রি। কুহেলি সারাটা সময় রাত্রির সঙ্গে সঙ্গে ছিল ঠিকই, তবে ঠিক যেন খুশি মনে থাকতে পারছে না, কারণ রাত্রি যেটাই কিনছে না কেন আলেখের পছন্দে, মানে আলেখকে না দেখিয়ে বা ওর মতো না নিয়ে কিছুই যেন কিনছে না। আর আলেখ যেন সাগ্রহে সমান অংশে মিলিয়ে মিলিয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ এটা ভালো ওটা ভালো, এরমভাবে। তো এইটা কুহেলির কিছুটা মন খারাপ লাগছে। আজ আলেক যে সবটাই লক্ষ্য করছে আর মনে মনে খুশি হচ্ছে, ইচ্ছে করেই রাত্রির সঙ্গে আরও বেশি মন দিয়ে শপিংয়ে করছে কুহেলির আবভাব দেখার জন্যে, আর সেটা কাজেও দিচ্ছে। রাত্রিকে কেন্দ্র করে আলেখের প্রতি তৈরি হওয়া এই বিকট অনুভূতিগুলোর যথেচ্ছ আনাগোনা একটা ব্যবস্থা করা প্রয়োজন। এভাবে চলতে দেওয়া যায় না। ওর মনের কোণে উদিত হওয়া সংশয়টাকে মিথ্যে প্রমাণ করা দরকার, কিন্তু ওর নিজের দ্বারা তো সেটা সম্ভব নয়, সেটাও বেশ ভালো করেই জানে। এখন একমাত্র ভরসা স্মৃতি, ওর সবথেকে প্রিয় বান্ধবী। স্কুল লাইফ থেকে যে কোনো বিষয়ে স্মৃতির অগাধ জ্ঞান, এবং সব বিষয়ে ও কুহেলি ওর থেকেই সাজেশন নেয়।
তাই ফোনটা আবার বাড়িতে ফিরে এসেই সোজা ছাদে গিয়ে ফোনটা করে ফেললো স্মৃতিকে। খুব বেশি সময় লাগলো না রিসিভ করতে। হেই কুহু, কী ব্যাপার, তুই হঠাৎ ফোন করলি? এই যে প্রায় অসম্ভব ঘটনা। তাহলে ফোনটা রেখে দিই। আরে ইয়ার, আমি তো মজা করছিলাম, রাগ করছিস কেন? বল কেমন আছিস? ভালো। তুই আমার বিয়েতে এলি না কেন? আউট অফ কান্ট্রি ছিলাম রে, বলছিলাম তো তোকে। হঠাৎ করেই অফারটা এলো, আর that was a such a big deal. Sorry year. It's okay, তবে ফোন তো করতে পারতিস। নিজেই ফোন করিস না, আবার আমাকে কথা শোনাস। আচ্ছা সরি, আমার ভুল। এবার বল কি কেস? কুহেলি একটু থতমত খেয়ে গেল। কিসের কেস? এই শোন, বেশি এদিক ওদিকের কথা বলে সময় নষ্ট লাভ নেই, বুঝলি তো? তুই ফোন করেছিস মানেই কিছু না কিছু ব্যাপার আছে। এবার ভনিতা না করে সোজা মেন পয়েন্টে আয় তো। কুহেলি কি বলবে ঠিক বুঝতে পারল না। এসব কথা বলতেও কেমন যেন লাগে। শেষে নিজেকে উচ্চ রেখেই বলতে শুরু করলো, শোন না, বলছি আমার এক ফ্রেন্ড আছে। কে? তুই চিনিস না, আমার অফিস কলিগ। আগে কথাটা তো শোন পুরো, মাঝখানে কথা বলিস না। বেশ বেশ, বল। তো ওই ফ্রেন্ডের কিছুদিন হলো বিয়ে হয়েছে, বুঝলি তো। বিয়েটা ঠিক স্বাভাবিক নয়। মানে? অস্বাভাবিক বিয়ে আবার কেমন হয়? কুহেলি যতটা সম্ভব আসল কথা গোপন রেখে মোটামুটি বিয়েটা ঠিক কেমন পরিস্থিতিতে হয়েছিল সেটা বুঝিয়ে বলল। এই হলো ব্যাপার, এই জন্যই বললাম ঠিক স্বাভাবিক নয়। এবার সমস্যা হচ্ছে ওই ফ্রেন্ডটার। স্মৃতি আবার মাঝখানে কুহেলিকে থামিয়ে দিয়ে বলল, এই শোন, তুই এই সর্বনাম থেকে সরে আয় তো, বড্ড বিরক্ত লাগছে, সোজাসুজি বল। কুহেলি অবাক হয়ে বলল, মানে? মানে তোর এই ইমাজিনারি অফিস কলিগ কাম ফ্রেন্ডটিকে বিদায় দিয়ে সোজাসুজি গল্পটা বল। কেসটা যে তোর নিজের সেটা বুঝতে আমার বাকি নেই। শুধু শুধু এত কষ্ট করিস না। কোনোদিনও মিথ্যেটা তো আয়ত্ত করতে পারিসনি তুই। আর তাছাড়াও এই ট্রিকটা বস্তা পচা হয়ে গেছে যে কেউ বুঝে নেবে এরম করে। তো সোজা নিজের কথাটা বল। কুহেলি যেন একটু স্বস্তি পেল। এত ঘুরিয়ে কথা বলতে ওরও বেশ অসুবিধাই হচ্ছিল। স্মৃতি যখন বুঝেই গেছে তখন আর ঘুরিয়ে নাক দেখানোর কোনো মানে হয় না। কুহেলি যতটা ওকে জানানো সম্ভব ততটাই খুলে বলল স্মৃতিকে। পুরোটা শুনে কিছুক্ষণ চুপ করে থেকে স্মৃতি অট্ট হাসিতে ফেটে পড়ল। কুহেলি এই হাসির কারণ বুঝে পেল না। ওর বলে সব তালগোল পাকিয়ে একটা অদ্ভুত অবস্থা হলো। স্মৃতি কিনা হাসছে। এই হাসছিস কেন রে, এত হাসির কি হলো? স্মৃতি অনেক কষ্টে হাসি থামিয়ে বলল, Kuhu, you are such a dumbo ইয়ার। কুহেলির এবার রাগ হলো, আর সেটাকে লুকানোর কোনো রকম চেষ্টা না করেই বলল, তুই বলবি কি হয়েছে? বলছি বলছি। আরে তুই এত সহজ ব্যাপারটা কি করে বুঝতে পারছিস না, সেটাই আমার বোধগম্য হচ্ছে না। It's love darling, it's love, you are in love. কুহেলির যেন নিজের কানকে বিশ্বাস হলো না। এই আশঙ্কাটাই উকি দিচ্ছিল ওর মনের কোণে, কিন্তু এটা কি করে সম্ভব? শেষের কথাটা বেশ জোরেই বলল কুহেলি। স্মৃতি সেটা শুনে এবার একটু সিরিয়াস হয়ে বলল, কেন সম্ভব নয় কুহু? তোর প্রিভিয়াস রিলেশনের জন্য?
বাট এটা কোনো কারণ নয় কুহু। তুই জোর করে মনের দরজা বন্ধ করে রাখলেও ভালোবাসাকে আটকানো যায় না। তাকে কোনো শাসন, কোনো নিয়মের গণ্ডিতে বেঁধে রাখা যায় না। সে আপন খেয়ালে বিচরণ করে। তার আসার সময় হলে হাজারটা বন্ধ দরজা বাধা তুচ্ছ হয়ে যায়। সত্যিটা স্বীকার কর কুহু, you love him. এভাবে নিজের অনুভূতিগুলোকে আটকে রাখিস না। স্মৃতি আরও অনেক কথা বলল, কিন্তু সেসব কুহেলির কর্ণগোচর হলো না। কোনো রকমে পরে কথা বলবে বলে লাইনটা ডিসকানেক্ট করে ফোনটা রেখে দিল টেবিলের ওপর। কানে স্মৃতির বলা একটা কথাই বারবার ফিরে ফিরে আসছে, সত্যিটা স্বীকার কর কুহু, you love him. আলেখের প্রতি যে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে সেটা বুঝতে অসুবিধা হয়নি। মনের কোণে জেগে ওঠা অচেনা অনুভূতিগুলোকে মাঝে মাঝে বড্ড চেনা মনে হতো, কিন্তু মনের গহীনে লুকিয়ে থাকা একটা ভয় যেন তাদের স্বীকার করতে বাধা দিত। কিসের ভয়? হারিয়ে ফেলার ভয়? অপূর্ণতার ভয়? প্রথম প্রেমের অপূর্ণতা থেকেই ধীরে ধীরে জন্ম নিয়েছিল এই ভয়। তাই বন্ধ করে দিয়েছিল নিজের মনের দরজাটা। ভেবেছিল আর কোনোদিনও ভালোবাসার অনুভূতিগুলোকে প্রবেশ করতে দেবে না ওর মনে। কিন্তু ওর সব হিসেব, সব নিয়ম ভেঙে আবারও নিভৃত চরণে ভালোবাসা প্রবেশ করেছে ওর জীবনে। হ্যাঁ, আজ আর স্বীকার না করে উপায় নেই। মনের অনুভূতিগুলোকে শত চেষ্টা করেও কিছুতেই দমিয়ে রাখতে পারেনি কুহেলি। সে ভালোবাসে আলেখকে। কখন যেন মনের গভীরে সংগোপনে রচিত হয়েছে জীবনের এই নতুন অধ্যায়। ভালোবাসার অনুভূতি মানুষের মনে একটা খুশির আমেজ নিয়ে আসে, কিন্তু কুহেলি ওর ভালোবাসার অনুভূতিগুলোকে উপলব্ধি করার পরেও খুশি হতে পারল না। নিজের অজান্তেই সে ভালোবেসে ফেলেছে আলেখকে, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। নিজেকে কেমন যেন অপরাধী মনে হলো। হাজারটা চিন্তা ভিড় করে এলো ওর মনে। আলেখ কোনো বন্ধনে জড়াতে চায় না বলেই তো শর্তের ভিত্তিতে গড়ে তুলেছিল এই সম্পর্কটা। সে নিজেও তো তাই চাইতো, তাই সেসব জেনেই জড়িয়েছিল এই সম্পর্কে। কিন্তু ছক ভাঙা ভালোবাসাগুলো হঠাৎ সব কিছু যেমন ওলট পালট করে দিল। আলেখের মনে যে কুহেলের জন্য তেমন কোনো অনুভূতি নেই সেটা ভাবতেই যেন কষ্ট হচ্ছে। কিন্তু এরকম কথা ছিল না। আলেখের তো কোনো দোষ নেই, হয়তো দোষটা ওর ভাগ্যের। ভালোবাসা হয়তো ওর জন্য নয়। প্রথম ভালোবাসার পরিস্থিতির চাপে অপূর্ণ রয়ে গেছিল, আর এখন এবার হয়তো ওর ভালোবাসাটা ওর মনের মধ্যেই থেকে যাবে, প্রকাশ করার সুযোগটুকু হয়তো পাবে না। কুহেলির অজান্তেই ওর চোখ বেয়ে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। নিয়তির কি নিষ্ঠুর পরিহাস! দুটো মানুষ তারা নিজেদের ভালোবাসার কথা বুঝতে পেরেও যেন কাঙ্ক্ষিত পরিণতির দিকে এগোতে পারছে না। এই জন্যই হয়তো বলে মনের অনুভূতিগুলো কখনো বেঁধে রাখতে নেই। তবে ভালোবাসা কখনো চিরকাল চাপা থাকে না, শত চেষ্টাতেও তাকে লুকিয়ে রাখা যায় না। একদিন না একদিন ঠিক তার প্রকাশ ঘটে। আলেখ আর কুহেলির মনের গহীনে থাকা ভালোবাসারও একদিন প্রকাশ ঘটবেই। এখন শুধু সময়ের অপেক্ষা, সেই সঠিক সময়টার, যেদিন ওরা দুজন সব শর্তের বাধা পেরিয়ে অনুভব করতে পারবে পরস্পরের হৃদয়ে জন্ম নেওয়া সেই অসীম ভালোবাসার গভীরতা।
Happy birthday Kuheli. ঘড়ির কাঁটায় ঠিক রাত 12টা। কুহেলি জেগেই ছিল। তখন বেশ কিছুক্ষণ ছাদে বসে নিজের এলোমেলো হয়ে যাওয়া মনটাকে একটু গুছিয়ে নেমে এসেছিল নিচে। ডিনার সেরে নিজের ঘরে এসে কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়েছিল। আলেখের দিকে তাকাতেও যেন অস্বস্তি হচ্ছিল। এই বুঝি ধরা পড়ে গেল, এই বোধহয় আলেখের ওর মনের গোপন কথাটা পড়ে নিল। ঘুম না আসলেও চোখ দুটো বন্ধ করে শুয়েছিল। আলেখ যে এখনও জেগে রয়েছে সেটা বুঝতে পারেনি। আলেখ আবার বলল, আমি জানি তুমি ঘুমাওনি। অদ্ভুত তো, কী করে বুঝলো? ও তো সেই কখন থেকে একভাবে শুয়ে রয়েছে, একটুও নড়েনি। আলেখ ওর মনের কথাটা পড়ে ফিরতে পারল। আলেখ বলে উঠল, তুমি ঘুমিয়ে পড়লে এতক্ষণে কম করে 10 বার এপাশ ওপাশ ফিরে শুতে। আজব ব্যাপার তো, মানুষটা মনের কথাও শুনতে পায় নাকি? তবে না, এবার আর তেমন কোনো উত্তর এলো না। কুহেলি আলেখের দিকে না ফিরেই ছোট্ট করে thanks বলল। আলেখের মুখোমুখি হতে কেমন যেন একটা সংকোচ হচ্ছে। আলেখ একবার কুহেলির দিকে তাকিয়ে বলল, আমি কিন্তু তোমাকে ফার্স্ট বার্থডে উইশ করলাম, আর তুমি এমন একটা শুকনো thanks বলে ছেড়ে দিলে। কুহেলি একটু ভেবে আলেখের দিকে ফিরল। সারা ঘরটা হালকা নীল আলোয় ভরে আছে। নীলচে আলোর মায়াবী পরিবেশে আলেখের চোখ দুটো যেন মায়াবী মনে হচ্ছে। সেই চোখের দিকে তাকিয়ে কুহেলির গোটা শরীরটা যেন অবশ হয়ে এলো। আলেখ হঠাৎ করে একটু সরে এসে আলতো করে কুহেলির কপালে ওর উষ্ণ অধরের পরশ ছুঁইয়ে খুব নিচু স্বরে বলল, হ্যাপি বার্থডে, তোমার সব ইচ্ছেগুলো যেন পূর্ণ হয়। কুহেলির সর্বাঙ্গ যেন অবশ হয়ে এলো। আলেখের উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়ায় যেন ওর মনটা মাতাল হয়ে উঠছে। ভীষণ ইচ্ছে করছে ওই প্রশস্ত বুকে হারিয়ে যেতে, কিন্তু না, ইচ্ছেগুলো এতটা লাগাম ছাড়া হতে দিতে পারল না কুহেলি। আবেশে শুধু চোখ দুটো বন্ধ করে নিল। আলেখ একটু হেসে ফিরে গেল নিজের জায়গায়। দুটো মন এত কাছাকাছি এসেও যেন এক অদৃশ্য একটা বাধা পেরোতে পারল না। পাশাপাশি দুটো মন ভালোবাসার কিছু ভিন্ন অনুভূতির চাদর গায়ে জড়িয়ে কখন যেন তলিয়ে গেল ঘুমের অতলে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। কালকের পর্বটা আরও স্পেশাল হতে চলেছে, কুহেলির বার্থডে বলে কথা। ভেবেছিলাম আজকের পর্বটা একটু বিশেষ করার চেষ্টা করব, কিন্তু পরবর্তী পর্বে আরও বিশেষ কিছু আসছে। আসলে এই সময় অনেকটা অনেকটা পেরিয়ে গেছে। আশা করছি আগামী পর্বটা বিশেষ পর্ব রূপে হতে চলেছে। তো পাশে থাকবেন, এগুলো শুনতে থাকুন। আজকের পর্বটাও কিছুটা কিছুটা বিশেষই। অবশেষে কুহেলি নিজের মনের কথাটা বুঝতে পেরেছে, এটা কি কম কথা? তবে ওরা কবে নিজেদের মনের কথাটা প্রকাশ করবে সেটাই এখন দেখার। বলে দিলে তো পারে, শুধু নিজের মনে ভালোবাসা চেপে রেখে লাভ কি? কষ্ট পাচ্ছে দুজনেই, কি যে করে না এরা। যাই হোক, দেখা যাক কখনই দুজনাই নিজের মনের কথা প্রকাশ করে। ততক্ষণ এটা শুনতে থাকুন। পরবর্তী পর্ব খুবই আকর্ষণীয় হতে চলেছে, ধামাকাদার হতে চলেছে, শুনতে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।